দারাজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করার সঠিক নিয়ম অনেকেই জানতে চেয়েছেন এবং অনেকেই জানেন না দারাজ থেকে কিভাবে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হয়। তো আজকে এ বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে দারাজ লিখে। তো দেখুন এখানে আমি দারাজ লিখে সার্চ করব। তো দেখুন এই যে দারাজ যে অ্যাপটি আছে, তো এই অ্যাপটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো এই অ্যাপটি কিন্তু আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে এখান থেকে আপনাকে ওপেন করতে হবে। তো ওপেন করার পরে এখানে কিন্তু অনেকগুলো ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে আপনারা হাতের ডান পাশের একবারে নিচে আপনাকে অ্যাকাউন্টে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পরে আপনার যদি আগে থেকে রেজিস্টার সাইন আপ করা থাকে তাহলে আপনি লগ ইন করে নিতে পারেন, যদি না থাকে তাহলে আপনি সাইন ইন করে নেবেন। আপনি যদি একবারে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে এই অ্যাকাউন্টটি করে নিতে পারেন, অথবা গুগল দিয়ে করে নিতে পারেন, ফেসবুক দিয়েও করে নিতে পারেন। আমি যেহেতু গুগল দিয়ে করে নিব, তো আমি এখানে গুগল সিলেক্ট করতেছি। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমার জিমেলগুলো শো করতেছে। তো আমার এখানে আমি একটি জিমেল দিয়ে দিলাম। তো জিমেল দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তারপর দেখবেন যে এখানে কিন্তু রেজিস্টার সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনাকে হোম পেজে আসতে হবে। আসার পরে আপনারা এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিন্তু খুব সহজে অর্ডার করতে পারেন। যেমন ধরুন আমি আপনাদেরকে যদি একটু দেখাই, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনারা এখান থেকে সার্চ করেও নিতে পারেন যে কোনো জামা কিংবা শপ। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটা অর্ডার করে দেখাচ্ছি। ধরুন যে এই পেনটা আমরা কিনবো, তো এই পেনটার উপরে আমরা টাচ করব। টাচ করার পরে কিন্তু এরকম অপশন আসবে এবং আপনি দেখতে পারবেন যে এখানে 6টা কালার আছে, যে কোন কোন কালার আপনি নেবেন বা চয়েস করতেছেন, এবং সাইজ সহ একবারে সব কিছু দেওয়া আছে। তারপরে আপনার মন মতো আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে দেখবেন যে এখানে বাই নিউ নামে একটি অপশন আছে। তো এখানে আপনাকে টাচ করতে হবে। দেখুন আমি এখানে টাচ করলাম। টাচ করার পর কিন্তু এখানে বলতেছে যে সাইজ দেওয়ার জন্য, যে আপনি কত সাইজ নিতে যাচ্ছেন বা আপনার কত সাইজের আপনি পেন পরেন, 30, 32, 34, যার যেমন হয় আপনারা এখান থেকে সাইজ দিয়ে নেবেন। তো আমি যেহেতু আমার 30, তো আমি 30 দিয়ে নিলাম। তারপরে এখান থেকে বাই নিউতে আপনাকে আবার টাচ করতে হবে। টাচ করার পর এখানে কিন্তু আপনি দেখতে পারবেন তো ডেলিভারি চার্জ কিন্তু 60 টাকা আপনাকে দিতে হবে। তো এটা যদি আপনি দিতে চান তো এখানে দেখবেন ওকে I am ready, এখানে আপনাকে টাচ করতে হবে। নেবেন, দেখে নেওয়ার পরে এখানে দেখবেন উপরে প্লাস 8 অ্যাড্রেস আছে। তো আপনি কোন অ্যাড্রেসে এটা নিয়ে আসতে চাচ্ছেন, আপনি যেখানে থাকেন সেখানে এই অ্যাড্রেসটা সম্পূর্ণ দিয়ে দিবেন। সাথে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। যদি আপনার বাসা হয় তাহলে হোম দিয়ে দিবেন, যদি অফিস হয় তাহলে অফিস দিয়ে দিবেন। তারপর আপনার পুরো তথ্য এখানে সিলেক্ট করবেন। করার পরে আপনারা এখান থেকে সেভ করে দিবেন। তো সেভ করে দেওয়ার পরে কিন্তু দেখবেন এখানে প্লেস অর্ডার, তো এখানে টাচ করলেই কিন্তু আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়ে যাবে। দুই একদিনের মধ্যে কিন্তু আপনাকে ডেলিভারি দিয়ে দিবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। এভাবে কিন্তু দারাজে যে কোনো পণ্য অর্ডার করতে হয়। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে একটা সুন্দর কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।